স্যার, হেডলাইন্স ত্রিপুরায় স্বাগত আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
স্যার, একটু যদি বলেন যে এই যে বৃষ্টি দেখা যাচ্ছে, এই বৃষ্টির কারণ কি এবং স্যার পুজোর সময় আবহাওয়া কিরকম থাকবে, কিরকম কি বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, একটু যদি স্যার বিস্তারিত জানান।
হ্যাঁ, না, আমরা যদি দেখি তো গত 24 ঘন্টায় ত্রিপুরার যে প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আর হাইয়েস্ট রেনফল যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্টের মানে এডিনগরে 42 মিলিমিটার। আর এখন যেটা কন্ডিশন সেটা হচ্ছে, যেটা সিনপটিক কন্ডিশন সেটা হচ্ছে গাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে এবং তার পাশাপাশি আমাদের নর্থ ইস্ট আসামের ওপরও একটা অ্যাটমসফিয়ারের মধ্যে সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে।
আচ্ছা স্যার।
তো এই দুইয়ের প্রভাবে, এই দুটো সাইক্লোনিক সার্কুলেশনের প্রভাবে ত্রিপুরার ওপরে বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার মানে জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের সামনে গত দুদিন থেকে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
তো এর প্রভাবে এই যে বৃষ্টিপাত এবং মানে যে চেঞ্জ সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এইটা যেটা অবজারভেশন সেটা দেখে আমরা আইএমডি আগরতলা সামনে 3 দিনের জন্য আমরা ওয়ার্নিং ইস্যু করে রেখেছি। যেমন আজকে যদি দেখি তাহলে হচ্ছে 5টা ডিস্ট্রিক্ট ওয়েস্ট, খোয়াই, সাউথ, গোমতী এবং সিপাহীজলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
আচ্ছা স্যার।
আর পাশাপাশি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় আমাদের বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এটা গেল আজকে, এবং কালকে এবং পরশু আমাদের ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি করা হয়নি। কেবলমাত্র আমরা বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায় জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই। ঠিক আছে, এইটা হচ্ছে আজকে যদি দেখি 5, 6, 7 তারিখ, এবং 7 তারিখের পর আমরা এখনো পর্যন্ত আমাদের যে কারেন্ট অবজারভেশন আমরা কোনো ওয়ার্নিং রাখিনি।
আচ্ছা স্যার।
তো আমরা তো মানে আইএমডি আগরতলা আমরা সামনের 5 দিনের জন্য ওয়ার্নিং দিই। তো পুজো যেহেতু পুজো পড়ছে 8 তারিখ এবং 9 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ এখনো পর্যন্ত যেটা আমাদের ওয়ার্নিং ইস্যু করা হয়েছে, আমাদের কোনো ওয়ার্নিং আমরা জারি করিনি।
আচ্ছা স্যার। পুজোর সময় স্যার আবহাওয়া কিরকম থাকার সম্ভাবনা, বৃষ্টির কি কোনো সম্ভাবনা আছে এখনো আপনারা?
পুজোর সময় যদি বলে থাকি, আমরা তো পুজোর সপ্তমী এখনো পর্যন্ত ষষ্ঠী এবং সপ্তমীর আমাদের ওয়ার্নিং ইস্যু করেছি। তো এরকম এখন যে কারেন্ট অবজারভেশন সেরকম কিছু ওয়ার্নিং জারি করা হয়নি। তো এরপরে ফার্দার যে আপডেট, তো আপনারা আমাদের আপডেট দেখতে থাকুন এবং আমাদের সাথে আমাদেরকে ফলো করতে থাকুন যে আমরা কি আপডেট দিচ্ছি। যেটা এখনো পর্যন্ত যেটাই হচ্ছে, এখন কোনো ওয়ার্নিং জারি করা হয়নি।
আচ্ছা স্যার।
আর যদি কোনো চেঞ্জ বা পরিবর্তন কোনো কিছু হয় আবহাওয়ার, তো আমরা আপনাদেরকে আপডেট জানাতে থাকবো।